সবাইকে ঈদ মোবারক। সবার ঈদ যেন খুব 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 ভালো কাটে। আজকে চাঁদ রাত, আর আজকে হচ্ছে আমার ঈদের শেষ কেনাকাটা। বাসায় এসে ইফতার করেছি, তারপরে পাঁচ ছয় মিনিট রেস্ট নেওয়ার পরে বের হয়ে গিয়েছি আবার শপিং করতে। নিজের এলাকার মার্কেটে ঈদের জন্য যদি টুকটাক কেনাকাটা না করি তাহলে কি হয়?
হয়।
নিজের এলাকায় এসে কি যে শান্তি লাগছে, যারা বাইরে থাকে একমাত্র তারাই বুঝতে পারবে এই ফিলিংসটা। একটা সময় ছিল যখন প্রতিদিন এই রাস্তায় হাঁটা যাওয়া করতাম, কিন্তু এখন সে সবকিছুই স্মৃতি।
জি।
যাই হোক, চাঁদ রাতে কি কেনাকাটা করতে বাজারে আসলাম সেটাই তো এতক্ষণ ধরে বলি নাই, তবে আপনারা দেখে বুঝতেই পারছেন কি কেনাকাটা করতে এসেছি।
আপ
আপনাদের ভাইয়ের জন্য দুইটা লুঙ্গি কিনলাম, সাথে একটা গামছাও কিনলাম। অনেক খুঁজে খুঁজে এই লুঙ্গিগুলো পেয়েছি, কারণ আপনাদের ভাইয়া এইরকম এক কালার লুঙ্গি ছাড়া সে পরেই না।
বাজারে
বাজারে একটা জিনিস কিনতে আসি, কিন্তু তার সাথে দেখা যায় যে কিছু জিনিস পছন্দ হয়ে যায়, তারপর সেগুলো নিয়েও বাসায় চলে যায়। হঠাৎই মনে হলো যে আমাদের দুই বাবার জন্য দুইটা লুঙ্গি কিনে নিয়ে যাই।
তাই
এই ভাবা সেই কাজ, দুইজনের শ্বশুরের জন্য দুইটা লুঙ্গি কিনে নিলাম।
কোন
লুঙ্গিটা নিব সেটা ফিক্সড করার পরে সেটা চেক করে নিচ্ছিলাম, কারণ চেঞ্জ করতে আসা আসি ঝামেলা এই ঈদের মধ্যে করা যাবে না।
না।
তারপরে তো হঠাৎ করে আমার বিছানার চাদরের দিকে চোখ চলে যায়, চোখে পড়ে যায় কিছু নতুন নতুন চাদরের কালেকশন, যেগুলো দেখতে বেশ ভালো লাগছিল। আর এই চাদরটা তো আমার ভীষণ পছন্দ হয়েছিল।
এই
এই চাদরটা অনেক সুন্দর, তাই না? আমার ঈদের জামাও কিন্তু এই কালারের, কেন জানি না এই কালারটা এবার আমার চোখে বেশ ভালো লাগছে।
এই
এই শপের মালিক থেকে শুরু করে ভাইয়াগুলোর ব্যবহার এত ভালো। আমি একটা জিনিস নেব, বাট তারা আমাকে অনেকগুলো জিনিস দেখাইছে।
বিছানা
বিছানার এই চাদরটা আমার বেশ ভালো লেগেছে, এটাতে খুব একটা সাদা প্রিন্ট ছিল না, এই জন্য আমি শেষ পর্যন্ত এসে এই চাদরটাই নিয়েছি।
আমরা
আমরা কিন্তু ফার্স্টে এই দোকানে এসেছিলাম, আর এই দোকানে দুইটা লুঙ্গি খুঁজে খুঁজে ভালো লেগেছিল, তবে এই দোকানের বিহেভিয়ার আমার প্রচন্ড খারাপ লেগেছে। শেষ পর্যন্ত আমরা এই দোকানে লুঙ্গিটা কিনতে পারি নাই।
ঈদের
মার্কেটে তো সবাই অনেক ব্যস্ত থাকে, তারপরেও যখন কেউ একটা জিনিস টাকা দিয়ে কিনবে সে কিন্তু দেখে শুনে বুঝে তারপরেই কিনবে।
লুঙ্গির
লুঙ্গির ভ্যারিয়েশন তো তেমন একটা দেখাই নাই, যে কটা দেখাইছিল সে কটার মধ্যে এক একটার দাম এক এক রকম লেখা ছিল, একই রকম লুঙ্গি। তারপরে যাই হোক, শেষ পর্যন্ত আমরা এই দোকান থেকে কোনো কিছুই কিনি নাই।
যাই
ফার্স্টে যেখান থেকে চাদর নিয়েছিলাম সেইখান থেকে সবকিছু কিনেছি।
বাসায়
বাসায় তো আমার পঙ্গপালগুলোকে রেখে আসছি, আর তাদেরকে বলে আসছি বাসায় যাওয়ার সময় আমি তাদের জন্য চকলেট কিনে নিয়ে যাব। এর জন্য সব কেনাকাটা আমার শেষ, এখন আমি বাসায় চলে যাব।
ঈদের
তো বাচ্চাদের জন্য এই দোকান থেকে আমি কিছু চকলেট আর বিস্কিট পছন্দ করছিলাম।
অনেক
অনেকদিন পর নিজের এলাকাতে কিছু কেনাকাটা করছি, সত্যি অনেক ভালো লাগছে। আমি শহরে থাকলেও শহরের বাজারে গিয়ে বাজার করে মোটেও শান্তি পাই না।
এলাকার
এলাকার দোকানগুলো সবগুলোই পরিচিত আর অনেক বেশি আন্তরিক, খুব ভালো লাগে তাদের সাথে কথাবার্তা বলে বাজার করতে।
এক
এখন চলে যাচ্ছি বাসায়, তবে আমরা আজকে বাইক নিয়ে বের হইনি, এখন আমরা চড়েছি রকেটে। এই রকেটই আমাদেরকে বাসা পর্যন্ত নিয়ে যাবে।
এই
এটা হচ্ছে আমার পছন্দের একটা গাড়ি, খুবই ভালো লাগে এই গাড়িটা আমাকে উঠতে। এই গাড়িতে করে আমি যত দূরে যাই না কেন কোনো ক্লান্তি লাগে না, ভীষণ ভালো লাগে।
তে
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, কালকে ঈদের দিন আবারও দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা, ঈদ মোবারক।